আজকে আমি আপনাদেরকে জানাবো আয়াতুল কুরছি পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আয়াতুল কুরছি পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। তাই বিস্তারিত জানতে এবং আমলটি শিখে রাখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি এই মূল্যবান দামি আমলটি আপনি শিখে রাখতে পারবেন। এই আমলটি আপনাদের অনেকেরই কাজে লাগে, কিন্তু আপনি হয়তো জানেন না, এই জন্য আপনি এই আমলটি করতে পারেন না। এই জন্য আপনি আমলটি শিখে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কোন জিনিস আপনার কাছে রাখতে হবে এবং কোন সময় আমলটি আপনি করবেন, আমি বিস্তারিত একেবারে সহজভাবে আপনাদেরকে বলে দেব। আপনি একেবারে সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে সর্বপ্রথম একেবারে এক বোতল ফ্রেশ সরিষার তেল রাখতে হবে, বা আপনার কাছে যদি থাকে ফ্রেশ সরিষার তেল তাহলে তো ভালো, অন্যথায় আপনাকে একটু কষ্ট করে বাজার থেকে তেলটা সংগ্রহ করতে হবে। তারপরে এই তেলটা আপনার সামনে রাখবেন, আপনার কাছে রাখবেন, একেবারে আটকানো অবস্থায় রাখবেন যেন কোনোভাবেই না পড়ে যায়। তারপরে আপনি কোন সময় আমলটি করা শুরু করবেন, ফজরের নামাজের পরে যদি করতে পারেন তাহলে তো ভালো, তার কারণে সেই সময় আপনার মন একেবারে ফ্রেশ থাকে। ফ্রেশ মনে আপনি আমল শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন, আর সে আমল অনেক কার্যকারী আমল হবে। এজন্য ফজরের নামাজের পর আপনি আমলটি করুন। তো ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, তারপরে আপনার সামনে একটি তেলের বোতল রেখেছেন। তো আপনি ফজরের নামাজ আদায় করে সেই স্থানে বসে আপনি আমলটি শুরু করে দিবেন। আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে এই ইস্তিগফারটি তিনবার পাঠ করবেন। এই ইস্তিগফারটি যদি পারেন তাহলে তো ভালো, অন্যথায় আপনি ছোট্ট ইস্তিগফারটি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবীর শানে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি যদি নামাজের দুরূদটি পড়েন, দুরূদ ইব্রাহিম, সেটি পড়লে সর্বোত্তম, আপনি সেটি পড়ে নেবেন। সেই দুরূদটি আপনি তিনবার পড়ে নেবেন। আর যখন আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি তেলের মধ্যে একটিও ফু দিবেন না। আপনি তারপরে আপনি আয়াতুল কুরছি পাঠ করবেন। আপনি কেমন করে আয়াতুল কুরছি পাঠ করবেন আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরছি শুদ্ধ করে পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে তেলের বোতলটা থাকবে সেই তেলের বোতলের মুখটা খুলে আপনি তার মধ্যে একটি ফু দিয়ে দেবেন। এভাবে ফু দিয়ে দিবেন। তারপরে আপনি আবার তেলের বোতলের মুখটা আপনি ভালো করে আটকে রাখবেন, আপনার সামনে রাখবেন। তারপরে আপনি আবার আয়াতুল কুরছি পাঠ করবেন। এভাবে আপনি কতবার আয়াতুল কুরছি পাঠ করবেন? 7 বার আপনি আয়াতুল কুরছি পাঠ করে 7টি ফু এই তেলের মধ্যে আপনি দিয়ে দেবেন। যখন আপনার আয়াতুল কুরছি 7 বার পাঠ করে 7টি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে তেলের বোতলের মধ্যে আপনি দুটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে 7 বার আয়াতুল কুরছি পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয় আমি আপনাদেরকে বলে দিব, বা এর দ্বারা আপনি কেমন করে উপকৃত হতে পারবেন। আয়াতুল কুরছি 7 বার পাঠ করে 7টি ফু তেলের মধ্যে দিলে কি হয়? আপনার যদি সন্তান ছোট থাকে, আপনার সন্তানকে যদি জিনে ধরে বা জিনের সমস্যা থাকে, বা কাহারও যদি বদনজর লেগে থাকে, যে বদনজর লাগার কারণে তার শুধু রোগ ব্যাধি লেগেই রয়েছে, কোনোভাবেই রোগ যাচ্ছে না, যত ধরনের ঔষধ আপনি সেবন করান না কেন কোনোভাবেই ভালো হচ্ছে না, তার কারণ হলো বদনজর লেগেছে, এই জন্য এভাবে হতে পারে। বা যদি জিনের সমস্যা থাকে অবশ্যই সেই সমস্যা দূর হবে। এভাবে যদি আপনি আমলটি করে তেলের মধ্যে আপনি 7টি ফু দেন, তো তারপরে আপনি এই তেলটি কেমন করে ব্যবহার করবেন? আপনার সন্তানের শরীরে এভাবে পুরো শরীরের মধ্যে সেই তেল অল্প অল্প করে মেখে দিবেন। তো তারপরে আপনি কানে দিবেন, এভাবে নাকে দিবেন, তাহলে আপনার সন্তানের সব ধরনের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের কালামের বরকতে এই সমস্যা দূর হয়ে যাবে, জিনের সমস্যা থাকবে না, বা যত ধরনের বদনজরের সমস্যা রয়েছে, তারপরে বদমেজাজ যদি থাকে তাহলে সব ঠিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে সুস্থ করে দিবেন এবং সব ধরনের সমস্যা থেকে তাকে সম্পূর্ণ মুক্ত রাখবেন। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এই আমলটি করুন, অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি তেল পড়ে 21 দিন এই তেলটি ব্যবহার করবেন, তাহলে অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন।